Parade गोले पेश कर Up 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 parade गोले गोली पेश कर अप खाली कर परेड गोले डाउन अप परेड गोले पेश अप।
গান স্যালুটের মধ্যে দিয়ে শেষকৃত্য সম্পন্ন হল নদিয়ার পাথরঘাটার বীর শহীদ সৈনিক ঝন্টু আলী শেখের। এদিন সকাল সাড়ে নটা নাগাদ তার বাড়িতে এসে পৌঁছয় শহীদ জওয়ানের দেহ। বাড়ির সামনে একটি মঞ্চ করা হয়, সেই মঞ্চেই প্রথমে তার দেহ রাখা হয়। বাড়িতে শহীদের দেহ পৌঁছতে কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। এরপর শহীদের দেহ নিয়ে যাওয়া হয় তার বাড়িতে। বাড়ির তরফে সম্প্রদায়ের যে ধর্মীয় রীতিনীতি রয়েছে সেই রীতিনীতি সম্পূর্ণ করা হয়।
গান স্যালুটের মধ্যে দিয়ে বীর সৈনিক শহীদ ঝন্টু আলী শেখের শেষকৃত্য করা হলো। আজ সকাল সাড়ে নটা নাগাদ তার বাড়িতে দেহ পৌঁছায়। তারপরে কিন্তু তার বাড়ির সামনে যে মঞ্চ করা হয় সেই মঞ্চে কিন্তু বীর সৈনিক শহীদ ঝন্টু আলী শেখের মৃতদেহ রাখা হয়। তারপরে কিন্তু তার মৃতদেহ বাড়িতে পৌঁছাতেই বাড়ির সকলে কান্নায় ভেঙে পড়ে, গোটা এলাকা ভারাক্রান্ত হয়ে ওঠে। তারপরে কিন্তু তাদের ইসলামীয় ধর্মীয় অনুযায়ী কার্যকলাপ সেগুলি করা হয়। তারপর আবার কিন্তু মঞ্চে তার মৃতদেহ আনা হয়। তারপর একে একে সকলে তাকে পুষ্পাঞ্জলি জ্ঞাপন করে, শ্রদ্ধা জ্ঞাপন করে। তারপরেই তাদের ইসলামীয় ধর্ম অনুসারে তাদের কবরস্থানে নিয়ে যাওয়া হয়। শহীদ ঝন্টু আলী শেখের মৃতদেহ তাকে সমাধি দেওয়া হয়।
এরপর পুনরায় সেই মঞ্চে নিয়ে আসা হয় ঝন্টু আলী শেখের কফিনবন্দি মৃতদেহ। এরপর একে একে পুষ্প মালা দিয়ে সম্মান জানানো হয় তাকে। উপস্থিত ছিলেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র সহ তেহট্ট চাপড়া নাকাশিপাড়ার বিধায়ক সহ অন্যান্য রাজনৈতিক নেতৃত্ব। পুষ্প এবং মালা দিয়ে সম্মান জানানোর পর সেনাবাহিনীর তরফ থেকে গান স্যালুট দিয়ে তাকে শ্রদ্ধা জানানো হয়। এরপর ঝন্টু আলী শেখের মৃতদেহ নিয়ে যাওয়া হয় তাদের সম্প্রদায়ের ধর্ম অনুযায়ী কবরস্থানে। সেখানেই শেষ সমাধিস্থ করা হয় তাকে। এদিন তার মৃতদেহ বাড়িতে পৌঁছানোর খবর পেয়ে হাজার হাজার মানুষের ভিড় সেখানে। জেলা পুলিশের একাধিক আধিকারিকরাও উপস্থিত ছিলেন এদিন।
এ ভারত মাতার কৃতি সন্তান, দেশের জন্যে তার আত্মবলিদান করল। এই ঝন্টু আলী শেখ ছোটোর থেকে খুব দুরন্ত এবং খুব ভালো একটা ছাত্র ছিল। হ্যাঁ, সামাজিক কাজে তার খুব ঝোঁক ছিল এবং প্রথম থেকেই তাকে বোঝা গিয়েছিল যে একজন দেশের কেউ হবে, এবং সেটাই তার জীবন দিয়ে সে দেখিয়ে দিয়ে গেল।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, খবর বাংলা।